Hello, good morning. তো আজকে হলো বৃহস্পতিবার আর টিফিন নিয়ে বসে পড়েছি। তো সকালবেলা চা বিস্কুট খেয়েছি আর এখন বাজে হলো 10টা। তো এখন টিফিন খাবো। তো টিফিনে কি খাবো তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো, টিফিনে নিয়েছি এখানে স্যালাড, এখানে সস, আর এই হচ্ছে চিকেন স্যাটে, আর এটা হচ্ছে লালিপপ, চিকেন লালিপপ, ঠিক আছে? তো আজকে সকালবেলা এটাই খাবো আজকে, কারণ কালকে আমরা একটু বেরিয়েছিলাম সন্ধ্যাবেলা। তো কালকে সন্ধ্যার জন্য তো খাবার কিনেছিলামই, এক্সট্রা করে কিছু খাবার কিনে রেখে দিয়েছিলাম। ওটা আজকে সকালবেলা টিফিনে ছেলেটাকে ম্যাগি আর একটা চিকেন স্যাটে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। আর তোমরা দেখতে পাবে ভিডিওতে। আর এটা আজকে সকালবেলা আমি টিফিন করব, ঠিক আছে? তো চলো খাওয়া যাক। আর তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই লিখো যে আজকে টিফিনটা কেমন হয়েছে। ওকে, তো টাটা।